প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আশা করি তোমরা ভালোভাবে পড়াশোনা করতেছো, বাসায় বসে লেখাপড়া করবে। যেহেতু প্যান্ডেমিক সমস্যা চলছে, আমাদের বাসায় বসেই লেখাপড়া করতে হবে। আমি ত্রিপল চৌধুরী, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, BKGC সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, BKGC online স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় বিজ্ঞান বইয়ের অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে একটি টপিক নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং বুঝতে চেষ্টা করবে আশা করি। এখানে তিনটি চিত্র দেওয়া আছে। এই চিত্রগুলোর মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে একটি ট্রেন লাইন দেওয়া আছে, গাড়ি কিভাবে চলে বা টর্চ লাইট কিভাবে জ্বলে, রিমোট কন্ট্রোল রিমোট আছে সেটি কিভাবে চলে। তারপর শুষ্ক কোষ দেওয়া আছে, শুষ্ক কোষ মানে ড্রাই সেল, সেটি একটি চিত্র দেওয়া আছে পার্ট 12 থেকে। আমরা এখন জানবো ড্রাই সেল তৈরি করতে অর্থাৎ শুষ্ক কোষ তৈরি করতে কি কি জিনিস প্রয়োজন, যে রাসায়নিক পদার্থগুলো প্রয়োজন সেগুলো এখানে দেওয়া হয়েছে। অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2 এবং এগুলো পেস্ট এবং দস্তা। অর্থাৎ ড্রাই সেল তৈরি করতে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, পেস্ট এবং দস্তা প্রয়োজন। এখন সেই কাজটা কিভাবে করে আমরা দেখার চেষ্টা করি। প্রথমে একটি সিলিন্ডার আকৃতির চোঙ নিতে হবে, সেটির মধ্যে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, পানির মিশ্রিত পেস্ট চুঙ্গের মধ্যে নেব। তার মধ্যে কার্বন দণ্ড বসাতে হবে যাতে দণ্ডটি দস্তার চুমকে স্পর্শ না করে। দস্তার চুমকে যাতে স্পর্শ না করে আমরা এইভাবে বসাবো। কার্বন দণ্ডটির মাথায় ধাতব টুপি পরিয়ে দিতে হবে, আমরা পরিয়ে দিলাম। এখন আমরা দেখব কাজের দ্বারা কিভাবে কাজটি করতে হবে। দণ্ডটির চারপাশ দিয়ে পিছে আস্তরণ দিয়ে ডেকে দিতে হবে। আমরা ডেকে দিলাম।
এখন দুইটি অংশ আছে, প্লাস এবং মাইনাস অংশ। দস্তার চুংটি দিয়ে যে চুংটি আছে সেটিকে শক্ত কাগজ দিয়ে ঘিরে ফেলতে হবে। আমরা শক্ত কাগজ দিয়ে আবদ্ধ করেছি। এখন এখানে যে প্রশ্নটি আসতে পারে, অ্যামোনিয়াম ক্লোরাইড এর সংকেত কি? আমরা আগে দেখেছি অ্যামোনিয়াম ক্লোরাইড এর সংকেত হচ্ছে NH4Cl, ammonium NH4 আর Cl যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড। তারপরে পেস্ট কি? শুষ্ক কোষে ধনাত্মক তড়িৎদ্বার হিসাবে কোনটি কাজ করে? এখন কাজ দেওয়া হলো, শুষ্ক কোষ দিয়ে তড়িৎ বর্তনী তৈরি করে শক্তি রূপান্তর দেখা যাবে। কাজে প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে? একটি বাল্ব, একটি ব্যাটারি এবং তামার তার। পাওয়ার ব্যাটারি কীভাবে তৈরি করা হয়? সার্কিট আছে, ব্যাটারির মাধ্যমে বাল্ব জ্বলবে, চাবি দেওয়া আছে। শুষ্ক কোষ যেভাবে কাজ করে, আমরা চাবির সংযোগ দিয়ে দিলাম, বাল্ব জ্বলে উঠবে। শুষ্ক কোষের সার্কিটটা এইভাবে আমাদের আঁকা শিখতে হবে। এখন আমরা জোড়ায় কাজ দিলাম। শুষ্ক কোষের একটি বর্তনী আঁকো, অর্থাৎ সার্কিটটা আঁকতে হবে ড্রাই সেলের, এবং ড্রাই সেলের সাহায্যে আমরা যে কাজ করি একটি তালিকা প্রস্তুত করতে হবে। যে ড্রাই সেলের মাধ্যমে আমরা বাল্ব জ্বালাইলাম। শুষ্ক কোষ যেভাবে কাজ করে, বর্তনী তৈরি হওয়ার ফলে বাল্ব জ্বলে, আর বাল্ব জ্বলার মাধ্যমে আলোক শক্তি উৎপন্ন হয়। এখন আমরা কি দেখলাম, কি ধরনের পরিবর্তন ঘটল? আমরা পর্যবেক্ষণে দেখতে পেলাম যে রাসায়নিক শক্তি, অর্থাৎ ব্যাটারির মধ্যে যে রাসায়নিক শক্তিটা ছিল সেটি রূপান্তরিত হয়ে আলোক শক্তিতে পরিণত হয়েছে। এখন আমরা কি মূল্যায়ন করতে পারি এই পাঠের মাধ্যমে? তড়িৎদ্বার কয়টি ও কি কি? একটি ধনাত্মক, একটি ঋণাত্মক। শুষ্ক হিসাবে কোষে অ্যানোড হিসাবে কাজ করে কোনটি, এবং সিলিন্ডার আকৃতির চুংটি কিসের তৈরি? অর্থাৎ শুষ্ক কোষে সিলিন্ডার আকৃতির কোষটা কিসের, কোন ধাতব পদার্থ দিয়ে তৈরি, এবং বাল্বটি জ্বলে ওঠার কারণ কি? এই জিনিসগুলো আমাদের মূল্যায়নে আসবে। শুষ্ক কোষকে টর্চ লাইটের সঙ্গে যুক্ত করলে শক্তির যেসব রূপান্তর ঘটে, এটা আমরা দেখার চেষ্টা করি। বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। 2 নম্বর পয়েন্ট, আলোক শক্তি রূপান্তরিত বিদ্যুৎ শক্তিতে পরিণত হয় এবং রাসায়নিক শক্তি। এবং 3 নম্বর, রাসায়নিক শক্তি রূপান্তরিত হয়ে বিদ্যুৎ শক্তি এবং বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়ে আলোক শক্তি। অর্থাৎ তিনটি পয়েন্ট দেওয়া হলো। এই তিনটি পয়েন্টের মধ্যে কোনটি সঠিক আমাদেরকে বলতে হবে। এটা বহু নির্বাচনী প্রশ্ন। অর্থাৎ এখানে তিনটি পয়েন্ট দেওয়া আছে। যে 3 নম্বর পয়েন্টটি আছে যে রাসায়নিক শক্তি রূপান্তরিত হয়ে বিদ্যুৎ শক্তি হয় এবং বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, এটাই সঠিক। তাহলে আমরা এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলা জানলাম, ড্রাই সেল, তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষণ, অ্যানোড এবং বর্তনী। একটি পুরাতন ব্যাটারি ভেঙে এর মধ্যে কি কি আছে তার একটি তালিকা তৈরি করতে হবে। অর্থাৎ ব্যাটারিটা আমরা ভেঙে দেখব তার মধ্যে কি কি আছে এবং সেটির একটি তালিকা প্রস্তুত করতে হবে। সেটি তোমরা বাসায় বসে করবে। পাওয়ার ব্যাটারি দেওয়া আছে এবং ব্যাটারির মাধ্যমে কারেন্ট উৎপন্ন হয়েছে এবং কারেন্টের মাধ্যমে বাল্ব জ্বলছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা জিনিসটি ভালোভাবে অনুধাবন করতে পেরেছো। মনোযোগ সহকারে মেইন বই পড়বে, তাহলে বুঝতে অসুবিধা হবে না। আশা করি সবাই মনোনিবেশ করো পড়াশোনায়, ঘরে বসেই পড়বে, স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং ঘর থেকে বের হতে হলে মাস্ক পরবে। সবাই সুস্থ থেকে ভালো থেকো। সবাইকে ধন্যবাদ।